আমরা চোখের আঘাতের কথা বলছি। চোখের আঘাতের একটা পরিণতি দেখা যায় অনেক সময় যে চোখে ছানি পড়ে যায়। অনেক ক্ষেত্রেই দেখি চোখে একটা পেন্সিল দিয়ে বা যে কোনো একটা শার্প অবজেক্ট দিয়ে খোঁচা লাগে, অথবা মারামারি করতে যেয়ে চোখের ভিতরে কোনো একটা আঘাত লাগে, যেই আঘাতের আফটার এফেক্টটা দেখা যায় যে চোখের মধ্যে ছানি পড়ে আছে। নর্মাল ছানি আর এই ছানি মূল জিনিস একই, যে চোখের লেন্সটা ঘোলা হয়ে গেছে। কিন্তু অপারেশন করার ক্ষেত্রে আমাদের কিছু প্রিপারেশন বা প্রিকশন নিতে হয়, কারণ একটা লোক যখনই অপারেশন করে তার একটা ডিজায়ার আকাঙ্ক্ষা পরে সে ভালো দেখবে, কিন্তু দেখা যায় যে অপারেশন করার পরে যদি না দেখে তখন তো ডাক্তারকে দোষারোপ করে। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই একটা আঘাতের রোগীকে অপারেশন করতে গেলে তাকে একটা বুঝিয়ে নিতে হবে যে তার পরিণতি কী হতে পারে এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। আমরা একটা বি স্ক্যান বলি যে তার রেটিনাটা কেমন আছে, তার চোখের ভিতরের যে অংশ সেখানে কোনো রক্তক্ষরণ আছে কিনা, সেখানে অন্য কোনো আঘাত বা অন্য কোনো সমস্যা আছে কিনা, তার যে লেন্সটা থাকার কথা যে পজিশনে সেই পজিশনে আছে কিনা, এইগুলি কিছু প্রিপারেশন প্রিকশন নিয়ে আমরা তার অপারেশন করি। এই অপারেশনগুলি করার সব প্রিকশন নেওয়ার পরে আমরা তাকে কী ধরনের লেন্স দিব, নর্মাল ছানির লেন্স দিব নাকি তাকে কোনো সুতা দিয়ে বেঁধে দেওয়া লেন্স দেব, নাকি তাকে অ্যান্টিরিয়র চেম্বার লেন্স বলে এক ধরনের, এই ধরনের লেন্স দেবে, সেটা ডিসাইড করতে হয় তার সিচুয়েশনের উপরে। কাজেই ছানি যদি পড়ে যায় সেটা যে কোনো কারণেই হোক, আঘাতের জন্য হোক বা বয়সজনিত কারণে হোক, জন্মগত হোক, ছানির চিকিৎসায় অপারেশন করতে হবে, লেন্স দিতে হবে। কিন্তু তার সাথে আমাদের ভিন্নতা হচ্ছে পরীক্ষাগুলো। ধন্যবাদ।